নেতাদের ফাঁসির দাবি জানিয়ে স্পষ্ট করে বলেন, গোলাম আজম, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা এবং দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি হতে পারে না। বলছি কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহের ইমাম ফরিদ উদ্দিন মাসুদের কথা।
সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম, নিজামী, কাদির মোল্লা, সাঈদী, এদের সকলের ফাঁসি এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা।
দু হাজার তেরো সালে শাহবাগে গণজাগরণ মঞ্চে এসে নিজের একাত্মতা প্রকাশ করেছিলেন এই ফরিদ উদ্দিন মাসুদ। এখানে শেষ নয়, ইসলাম বিরোধী ব্লগারদের শাস্তির দাবিতে দু হাজার তেরো সালের তেইশ মার্চ রাজধানীতে এক সমাবেশে জামাত শিবিরকে নাস্তিক আখ্যায়িত করে এই দলকে নিষিদ্ধেরও দাবি জানান ফরিদ উদ্দিন মাসুদ। শাহবাগে গণজাগরণ মঞ্চে গিয়ে ফরিদ উদ্দিন মাসুদ যখন জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির দাবি জানিয়েছেন, ঠিক তার পেছনে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাইপন্থী ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরব গোষ্ঠীর অন্যতম শিল্পী সাঈদ আহমেদ। তিনিও সেই ইমরান লাকিদের গণজাগরণ মঞ্চে গিয়ে নিজের একাত্মতা প্রকাশ করেন, দাবি জানান জামাতে ইসলামী নেতাদের ফাঁসির। শেখ হাসিনা পতনের পর এই ফরিদউদ্দিন মাসুদ আত্মগোপনে আছেন বলেও বিভিন্ন মহলে গুঞ্জন উঠেছে। হাসিনা ও তার সরকারের মন্ত্রী এমপিদের সুরে তাকেও বিভিন্ন টকশো এবং বক্তব্যে কথা বলতে শোনা গেছে। তাই হাসিনা বিরোধী বিভিন্ন মহল ফরিদ উদ্দিন মাসুদকে আওয়ামী লীগের দালাল বলেও আখ্যায়িত করেছেন। একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচারকে কেন্দ্র করে দু হাজার তেরো সালের পাঁচ ফেব্রুয়ারি শাহবাগে গণজাগরণ মঞ্চ বানিয়ে আন্দোলন করেছিল কয়েকজন প্রগতিপন্থী ব্লগার, যাদের মধ্যে অন্যতম ছিল ইমরান এইচ সরকার এবং লাকি আক্তার। ওই সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত নেতা কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ডের প্রতিবাদে এবং ফাঁসির দাবিতে শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করে ইমরান এইচ সরকার ও লাকি আক্তাররা। পরবর্তীতে আন্দোলনের মুখে ট্রাইব্যুনাল কাদের মোল্লাকে ফাঁসির রায় দেন এবং তা কার্যকর করেন।